নানা আয়োজনের মধ্য দিয়ে এজেন্ট ব্যাংকিং সেবা প্রবর্তনের এক দশক পালন করল ব্যাংক এশিয়া। রবিবার রাজধানী ঢাকার পুরানা পল্টনস্থ র্যাংগস টাওয়ারে ব্যাংকের চেয়ারম্যান রোমো রউফ চৌধুরী কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিকীর উদ্বোধন করেন। এ সময় বোর্ড অডিট কমিটির চেয়ারম্যান দিলওয়ার এইচ চৌধুরী, পরিচালক আশরাফুল হক চৌধুরী, মোহাম্মদ আবুল কাশেম ও হেলাল আহমেদ চৌধুরী, ব্যাংকের প্রেসিডেন্ট ও ব্যবস্থাপনা পরিচালক শফিউজ্জামান, অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক এএনএম মাহফুজ, উপব্যবস্থাপনা পরিচালক সাজ্জাদ হোসেন, চ্যানেল ব্যাংকিং প্রধান জিয়াউল হাসান, এসএম ইকবাল হোসাইন, আলমগীর হোসেন, মোহাম্মদ মোস্তফা হাইকেল হাশমী ও এসএম আনিসুজ্জামান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এক দশক উপলক্ষে দেশব্যাপী এজেন্ট আউটলেট ও জেলা প্রশাসক কার্যালয়ে কেক কাটা সহ ঢাকায় ৩ দিনব্যাপী হেলথ ক্যাম্প, ডিস্ট্রিক্ট ম্যানেজারদের নিয়ে দিনব্যাপী কৌশলগত আলোচনা সভা ও সাংস্কৃতিক সন্ধ্যা সহ নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়।
এজেন্ট ব্যাংকিং একটা প্ল্যাটফর্ম, আমাদের ব্যাংক এটার মধ্যে একটা লিডারশিপ রোলে আছে ব্যাংকের ক্ষেত্রে। অনেক ব্যাংকরা কিন্তু এজেন্ট ব্যাংকিং করে সাকসেসফুল হয় নাই, অনেকে ব্যাক ট্র্যাক করছে, অনেকে আর এটাকে আরো বড় প্ল্যাটফর্মে যেতে চাচ্ছে না। কিন্তু আমরা লিডারশিপ পজিশনে আছি। এই লিডারশিপ পজিশনটা যদি আমরা আরো ডমিনেন্টলি মেনটেন করতে পারি, এই প্ল্যাটফর্মটাতে আমরা বিশ্বাস করি, এই প্ল্যাটফর্মটাকে যদি আমরা আরো বড় করতে পারি, এটাই আমি চাই। তো নাম্বার হিসাবে কত? নাম্বার হিসাবে আমি মানে উইদিন 2 ইয়ার্স এটা ৬,০০০ কোটি টাকার ডিপোজিট বেসে দেখতে চাবো, উইদিন 5 ইয়ার্স ১০,০০০ কোটি টাকার ডিপোজিট বেসে দেখতে চাবো। আমার কাছে মনে হয় টার্গেটগুলো আসলে খুব একটা ডিফিকাল্ট। আপনারা যারা এখানে আছেন তারাই পারবেন। আপনাদের মধ্যে থেকে লিডারশিপ বার হতে লাগবে একটা ১০,০০০ কোটি টাকার মানে ইসে যেতে পারলে। এবং আপনাদের কিভাবে করবেন এটার ডিটেলিংটা আমি জানি না, আমার আসলে জানা সম্ভবও না, কিন্তু আপনার টেকনোলজি এখানে থাকবে, আপনাদের স্কোপ অফ সার্ভিসেস বাড়াবে, এটাকে আপনি আরো বড় একটা প্ল্যাটফর্মে নিয়ে যেতে চাই। এটাই আমি আমাদের যে লিডাররা আছে তাদেরকে অনুরোধ করব।